পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়। অবিন দাদা কি জয়।
পূজনীয় অবিন দাদার 26তম জন্মদিবস কি
পরম পূজনীয় অবিন দাদার জন্মদিনে সারা দেশে বৃক্ষরোপণ কর্মসূচি, কাছাড়েও ব্যাপক উদ্যোগ। সৎসঙ্গের পরম পূজনীয় অবিন দাদার জন্মদিবসকে স্মরণীয় করে রাখতে সোমবার সমগ্র দেশ জুড়ে লক্ষাধিক বৃক্ষরোপণের কর্মসূচি গ্রহণ করেছেন সৎসঙ্গীরা। পরিবেশ রক্ষা ও সবুজায়নের বার্তা ছড়িয়ে দিতে এই উদ্যোগকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এরই ধারাবাহিকতায় কাছাড় জেলাতেও বিভিন্ন স্থানে 5 শতাধিক বৃক্ষরোপণের পরিকল্পনা গ্রহণ করেছেন জেলার সৎসঙ্গীরা। এদিন কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্র মন্দিরের উদ্যোগে মন্দির চত্বর সহ গুরুভ্রাতাদের বাড়িতে প্রায় 50টি বিভিন্ন প্রজাতির বৃক্ষের চারা রোপণ করা হয়। সৎসঙ্গ কর্তৃপক্ষ জানিয়েছেন, শুধুমাত্র বৃক্ষরোপণ করলেই দায়িত্ব শেষ নয়, রোপিত চারাগুলোর সঠিক পরিচর্যা ও প্রতিপালন নিশ্চিত করাও সমান গুরুত্বপূর্ণ। সে কারণে প্রতিটি চারা বড় হয়ে ওঠা পর্যন্ত যত্ন নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এই কর্মসূচির মাধ্যমে একদিকে যেমন পরম পূজনীয় অবিন দাদার জন্মদিবসকে অর্থবহ করে তোলা হয়েছে, তেমনি পরিবেশ সচেতনতার বার্তাও সমাজের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। কাটিগড়া থেকে সৌগত পালের রিপোর্ট, আজকের বরাক।
You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
আজ আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদার 26তম জন্মদিবস উপলক্ষে দেওঘর থেকে যে নির্দেশ এসেছে পুরো ভারতবর্ষে 1 লক্ষ বৃক্ষরোপণের কার্যসূচি, তারই অংশ হিসাবে আমাদের এই কেন্দ্র মন্দিরে এবং আমাদের কাটিগড়ার বিভিন্ন বাড়িতে গিয়ে 50টি বৃক্ষরোপণ কার্যসূচি আমরা হাতে নিয়েছি। আমরা মন্দিরে 25টি বৃক্ষরোপণ করেছি, এখন আমরা বাড়ি বাড়ি গিয়ে আরও 25টি বৃক্ষরোপণ করব। এবং বিকালে আমাদের কেন্দ্র মন্দিরে, কাটিগড়া কেন্দ্র মন্দিরে শ্রী শ্রী অবিন দাদার জন্মদিবস উপলক্ষে এক বিশেষ সৎসঙ্গ অনুষ্ঠিত হবে।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराক वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখান থেকে আপনারা রেলওয়ে ই-টিকিট অর্থাৎ ট্রেন ও ফ্লাইটের টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটি রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ ও বিল প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্স করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর 9864012438। বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
আপনারা আমাদের আজকের বরাক, the Voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।